আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন রেসিপিতে। বন্ধুরা, বাচ্চাদের টিফিনে অথবা নাস্তা হিসাবে এই ভিন্ন স্বাদের পরোটাটা খেতে কিন্তু খুবই মজার হয়। তো একটি বাটির মধ্যে আমি আটা নিয়ে নিচ্ছি, আমার প্রয়োজন মতো আটা আমি নিয়ে নিলাম, আপনারা ময়দাও নিতে পারেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকে দিয়ে কিন্তু খামির বানালে কিন্তু রুটি বা পরোটা খেতে অনেক বেশি মজার হয়, পরোটা কিন্তু অনেক বেশি খাস্তা হয়, খেতে টেস্টি হয়। তো দেখুন, খুব ভালোভাবে হাত দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। পানিটাকে কিন্তু একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে সুন্দরভাবে পারফেক্ট একটা ডো আমি তৈরি করে নিব। তো দেখুন, ডোটা তৈরি করা হয়ে গিয়েছে, খুব সফট একটা ডো তৈরি হয়েছে। তো একটা রুটিবেলা পিঁড়ির মধ্যে আমি ডোটাকে আবারও নিয়ে নিলাম, হাত দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। যত ভালো মাখানো হবে পরোটাটা খেতে কিন্তু ততই বেশি মজাদার হবে, খাস্তা হবে। তো দেখুন, হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। এর থেকে আমি চারটা লেচি কেটে নিব, আমি চারটা পরোটা বানাবো, এর জন্য চারটা লেচি আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, চারটা লেচি কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে আমি খুব ভালোভাবে একটা রুটির আকারে বেলে নিব। আবারও লেচিটাকে হাতের মধ্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। যত ভালো মাখানো হবে পরোটাটা খেতে কিন্তু ততই বেশি খাস্তা হবে, টেস্টি হবে। তো দেখুন, অল্প করে আটা দিয়ে সুন্দর একটা রুটি আমি বেলে নিব। তো দেখুন, বেলনের সাহায্যে খুব ভালোভাবে গোল করে একটা রুটি আমি বেলে নিব। আর এভাবে আপনারা বাচ্চার টিফিনে পরোটা বানিয়ে দিলে কিন্তু দেখবেন তারা কিন্তু খুব খুশি হবে, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে এবং অনায়াসে খেয়ে নেবে। তো সুন্দর গোল একটা রুটি আমি প্রথমে তৈরি করে নিয়েছি। এর মধ্যে এক চা চামচ চিনি দিয়ে দিলাম, চিনিটাকে বিছিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এক চা চামচ গুঁড়া দুধ। চিনি এবং গুঁড়া দুধ দিয়ে পরোটা বানালে কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। আপনারাও কিন্তু এভাবে বাচ্চাদেরকে পরোটা বানিয়ে দিতে পারেন। তো দেখুন, চিনি এবং গুঁড়া দুধ দিয়ে বিছিয়ে দিয়ে এভাবে ভাঁজ করে নিচ্ছি। আরও একবার ভাঁজ দিয়ে দিব। এভাবে তিন কোনা করে পরোটার আকারে আমি বেলে নিব, আপনারা চার কোনা করেও কিন্তু বেলে নিতে পারেন। তো আরও একটু আটা দিয়ে বেলনের সাহায্যে বেলে নিব। অল্প অল্প করে আটা দিয়ে বেললে কিন্তু এটা লেগে যায় না, সুন্দরভাবে বেলা যায়। তো দেখুন, খুব ভালোভাবে বেলে নিচ্ছি তিন কোনা করে একটা পরোটা। এভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নিব।
তো দেখুন, একটি প্লেটের মধ্যে পরোটা চারটাকে আমি বেলে নিয়ে নিয়েছি। প্লেটে আগে একটু আটা মেখে নিয়েছিলাম যেন লেগে না যায়। এবার চলে এলাম গ্যাসের চুলায়। গ্যাস অন করে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরোটা। প্যানটাকে হাই হিটে গরম করে তারপরে লোতে দিয়ে পরোটাগুলোকে আমি ভেজে নেব। তো এক পাশ উল্টিয়ে দিলাম। এবার চারপাশ থেকে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা ঘি অথবা বাটার দিয়েও কিন্তু পরোটাটা ভেজে নিতে পারেন। তো দেখুন, খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো পরোটা আমি তৈরি করে নিয়েছি। এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আপনারাও কিন্তু বাসায় অবশ্যই একদিন এভাবে বাচ্চাদেরকে পরোটা বানিয়ে দেখবেন, তারা কিন্তু খুব পছন্দ করবে এভাবে বানিয়ে দিলে। তো বন্ধুরা, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন। আজ আর নয়, আল্লাহ হাফেজ।